উত্তরবঙ্গে গেলাম, জায়গার নাম বলবো না, কান্নার আওয়াজ, এক বাবার জীবনের কাহিনীর কান্নার আওয়াজ। সন্ধ্যাবেলা ছেলে আইসা কয়, আব্বা আমাকে 10,000 টাকা দাও। বাবায় বলে দিব না, কারণ বাবায় জানে টাকা দিলে এখন নেশা পান করবে। যখন বলে দিব না, সন্তান নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে বাবার উপরে হামলা শুরু করলো, মাইর শুরু করলো। এমন ভাবে মারতেছে, বাবা রক্তাক্ত হয়ে জমিনে পড়ে গেল, রক্ত বের হয়ে জমিনটা লাল। মা ভেতর থেকে এসে সন্তানের পা জড়ায় কান্না করে, বাবা আর তোর বাবারে তুই কষ্ট দিস না, তোর বাবা মরে যাবে, মারিস না। সন্তান মাকে ধাক্কা দিয়া রাগে বাবাকে মেরে দরজা খুলে হুন্ডা নিয়ে বের হয়ে চলে গেল। মা কান্না করে, তোরা কে কোথায় আছো? আয়, আমার ঘরের মুরব্বীকে একটু ডাক্তারের কাছে নেওয়ার ব্যবস্থা করো। মা কান্না করে, আল্লাহ আমার সন্তান যে অন্যায় করলো, হয়তো তুমি হেদায়াত দিয়ে ফিরায় দাও, না হয় আমার চোখের থেকে আড়াল করে দাও। মা কান্না করে দরজা আটকায় দিছে, সন্তান আসলে আর দরজা খোলা হবে না। কিন্তু আল্লাহর কি কুদরত, ছেলেটা হুন্ডা চালায় যায়, রাস্তার পাশে দেখে এক আল্লাহর ওলি কোরআনের বয়ান করে, মা বাবার মহব্বত। এমন বয়ান শুরু হয়ে গেল, ছেলেটা হুন্ডা ব্রেক করে দাঁড়ায়া বয়ানের আকর্ষণে ছেলেটার চোখ বেয়ে পানি বের হয়ে গেল। তালা মারিয়া ময়দানের এক পেছনে বয়ে বয়ে গুনগুন করে কাঁদতেছে। এক পর্যায়ে এমন কান্না, গলা কাটা মুরগির মতো ছটফট করে আর চিল্লায় আর বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এমন কান্নার আওয়াজ, ময়দানের সকলের নজর ওই যুবকের দিকে চলে গেল। আল্লাহর ওলি মুনাজাত দিয়েছে, যুবকটা এমন পাগলের মতো দৌড়ায় আল্লাহর ওলির কাছে এসে পা জড়ায় কান্না করে আর বলে, হুজুর আমার মতো খারাপ আর কেউ নাই, আমাকে আল্লাহ মাফ করবে না, আমাকে একটু দোয়া করে তওবা করায় দেন। আল্লাহর ওলি বলে, কি হয়েছে তোমার? বলে, আমি আমার বাবার গায়ে হাত তুলেছি, রক্ত ঝরিয়েছি, আমার মাকে আমি লাথি মেরে তাড়ায় দিয়েছি। আল্লাহর ওলি কান্না, পুরা ময়দানে কান্নার আওয়াজ। আল্লাহর ওলি দোয়া করে তওবা করায় দিলেন। ছেলেটা কান্না অবস্থায় আবার বাড়িতে রওনা। গভীর রাতে দরজার কিনারায় গিয়া মা মা বলে ডাকে, মা দরজা খুলে না। মা তো নিয়ত করেছে দরজা খোলা হবে না, আবার না জানি হামলা শুরু হয়। সন্তান চিল্লায় কান্না করে আর বলে, রে মা, আর আমি অন্যায় করব না, একটু ক্ষমা চাওয়ার রাস্তাটা খুলে দাও। আমি জীবনে ভুল করেছি, ক্ষমা চাওয়ার মতো রাস্তা খুলে দাও। মা কত রাগ যতই থাকুক, সন্তানের কান্না শুনলে মায়া না হয়ে পারে না। মা দরজা খুলে দিলেন, সন্তান মায়ের পা জড়ায় কান্না করে। মা কান্না করে, বাবা আমার পায়ে ধরে লাভ নাই, তোর বাবা এখনো কাঁদতেছে, তুই যে বাবারে আঘাত করেছ রক্তের ঘা এখনো শুকায় নাই, ওই বাবার পা ধরাইয়া ক্ষমা নাও, না হয় তোর উপরে আল্লাহর লানত চলে আসবে। সন্তান দৌড়াইয়া বাবার পা জড়ায় কান্না শুরু করলো, বাবা আমি বুঝতে পারি নাই, মাফ করে দাও। এরে নবীর উম্মতের দল, এই ময়দানে এমন আল্লাহর বান্দা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ওই মা বাবা থাকলে কি দোয়া যে পাইতারে মুমিন। আজকে তোমার পাশের ভাইয়ের দিকে তাকাও, মা বাবা নিয়ে কত আনন্দ করে, ঘরে গিয়া ডাক দিবে, দেখবে ডাক দেওয়া লাগবে না, দরজা খুলে মা অপেক্ষা করতেছে, সন্তানের নিয়ে খানা খাবে। আর যার মা নাই, ওর দরজা বন্ধ, ধাক্কা দিলেও খুলবে না, সবাই ঘুমায়। ওই মা বাবার কবরের কিনারায় গিয়া দোয়া করো, সূরায়ে ফাতিহা পড়ো, কোরআন পড়ো, বরদোয়া নিও না রে বাবা। জীবনটারে সফলতার মসনাদে পৌঁছাইতে হলে দোয়া ছাড়া উপায় নাই। আলেম ওলামার দোয়া নাও, মুরব্বীদের দোয়া নাও, আল্লাহর কাছে তৌফিকও চাইতে হবে। আল্লাহ আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, গুনাহ মুক্ত জিন্দেগি দান করেন, গুনাহের আকর্ষণ দিল থেকে দূর করে দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন। আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর নবীর তরিকার বাহিরে চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, নবীর সুন্নাত অনুযায়ী জীবন চালানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ছাত্র ভাই, কত তালিবুল ইলম, কত যুবক, আয় আল্লাহ, কত ব্যবসায়ী, কত শ্রমিক, কত চাকরিজীবী, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে জীবনের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আজকের এই মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছেন কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা নবীজির মহব্বতে পূরণ করে দেন, অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, সারা দুনিয়াতে শান্তি দান করেন আল্লাহ, বেঈমানের হাত থেকে মুসলমানকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দিনের জন্য দেশের জন্য যারা জীবন দিল মাফ করে দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধি যারা সবাইকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মা বাবাকে দিনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন।